তো আমাকে বলছে যে ফাংশনের সাপেক্ষে ফাংশনের অন্তরীকরণ, যদি এরকম বলে তাহলে কি করব? তাহলে যার সাপেক্ষে বলবে তারই অন্তরীকরণ করব এবং যার অন্তরীকরণ তারও আবার অন্তরীকরণ করব, ঠিক আছে? আমরা একটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবো। তো দেখো, আমাকে বলছে যে এক্স স্কোয়ার সাপেক্ষে সাইন এক্স এর অন্তরক সহগটা কত হবে। তো যার সাপেক্ষে বলবে তাকে আর কি নিচে মানে হরে অন্তরীকরণ করবো টু এক্স, আর যারটা বের করতে হবে তাকে লবে অন্তরীকরণ করবো, মানে কজ এক্স, তাই না? সো এটাই আমাদের অ্যান্সার। তো আমাকে বলছে যে এক্স স্কোয়ারের সাপেক্ষে এক্স কিউবের অন্তরক কি হবে, যার সাপেক্ষে তাকে নিচে অন্তরীকরণ টু এক্স এবং যার অন্তরীকরণ করতে বলবো তাকে ওপরে থ্রি এক্স স্কোয়ার। সো এটা অ্যান্সার কি হবে বলতো? থ্রি বাই টু এক্স, তাই না? এটা অ্যান্সার। তো আমাকে বলছে লন এক্স এর সাপেক্ষে সাইন এক্স এর অন্তরক সহগ, যার সাপেক্ষে তাকে অন্তরীকরণ করব এবং যাকে উপরেরটা কজ এক্স, তাই তো? সো আমাদের অ্যান্সার হবে এক্স কস এক্স। তো ই এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরক সহগ কি হবে? যার সাপেক্ষে সেটা নিচে, তারপরে a to the power x ln a, তাই তো?
তাহলে দেখো, এটা আমরা নিচে করব, যার সাপেক্ষে এ এক্স আর উপরে এক্স কে করলে এ এক্স।
তো আমাকে বলছে এখন দেখো sine a plus a x plus b এর এন তম অন্তরক কি হবে, এই চারটা অপশনের মধ্যে এর অন্তরকটা আসলে কি হবে। আমরা কয়েকটা জিনিস একটু মনে রাখবো। যদি y is equal to sine a x হয় তাহলে হচ্ছে আমাদের এন তম অন্তরক হবে বা y to the power n হবে কি বলতো, এন তম অন্তরক হবে যে a to the power n sine n pi by two plus হচ্ছে এ এক্স, ঠিক আছে? Sine a x plus b হলে সেম জিনিস, a to the power n sine n pi by two plus a x plus b, ঠিক আছে? Y is cos a x হলে এন তম অন্তরক হবে a to the power n, এখানে যেহেতু কজ আছে এখানে সো কজই হবে, দেন যা যে লাও সেই কদু n pi by two plus a, ঠিক আছে? আচ্ছা এখানে এ এক্স হবে, ওকে, এটা কিন্তু এ এক্স। আচ্ছা তারপর cos a x plus b হলে এন তম অন্তরক হবে a to the power n cos n pi by two plus a x plus b। তো আমরা বিষয়গুলো একটু মনে রাখবো। তো এটার অ্যান্সার কি হবে দেখো তো, a to the power n sine এনটা পরে আছে, সমস্যা নেই, n pi by two plus x plus b, so answer A is the correct answer, তাই না? তো আমাকে বলছে y is equal to cos x plus sin x হলে d square by y by d x square সমান, মানে দুইবার অন্তরীকরণ কি হবে। তো cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x, আর এটা হবে cos x, তাই না? আবার যদি অন্তরীকরণ করি sin x করলে মাইনাস cos x আর cos x করলে মাইনাস sin x, তো এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমরা এটা মুখস্থ করে ফেলবো। দেখো y is equal to 1 by x হলো y to the power n কত, n তম সহগ বা অন্তরক কি হবে। সো এটার অ্যান্সারটা হবে বি, ঠিক আছে? দেখো মুখস্থ করে ফেলো, minus one to the power n into n factorial divided by x To the power n plus one. তো এটার মানে মনে কিভাবে রাখবে দেখো, মাইনাস ওয়ান থাকবে, এন এন উপরে গুণ আকারে থাকবে, একটা পাওয়ার আর একটা ফ্যাক্টোরিয়াল আকারে, ঠিক আছে? আর নিচে এক্স এর উপর এন প্লাস ওয়ান থাকবে, ঠিক আছে?
তো আমি তাও একবার লিখি, y is equal to one by x হলো y to the power n বা এনতম অন্তরক হবে minus one in to the power n into n factorial divided by x to the power n plus one, এই তো। তো আমাকে নেক্সট ম্যাথে বলছে যে ওয়াই is equal to এত এক্স স্কোয়ার লগ এক্স হলে তিনবার অন্তরীকরণের রেজাল্ট কী হবে। দেখো এখানে কিন্তু দুইটা ফাংশন গুণ আকারে আছে, সো আমাকে ইউভি, হ্যাঁ ডিডিএক্স ইউভির ফর্মুলা নিতে হবে। আচ্ছা, তো ইউভির ফর্মুলা কী ছিল? আচ্ছা এখানে দেখাচ্ছি। সো ওয়াই ওয়ান একবার অন্তরীকরণ, তুমি ফার্স্টে ইউকে রাখলা, ভিকে অন্তরীকরণ করলা এক্স, দেন তুমি ভিকে রাখলা আর হচ্ছে যে ইউকে অন্তরীকরণ করলা, গেল এটা। আচ্ছা, তো এখান থেকে কাটাকাটি করলে উপরে থাকে হচ্ছে যে তোমার এক্স, ঠিক আছে? এখন তাহলে দেখো ওয়াই ওয়ানের ব্যাপারটা কি থাকে, ওয়াই ওয়ান সমান হচ্ছে x plus two x log x, ঠিক আছে? এখন আসো ওয়াই টু করি। ওয়াই টু করলে কি হবে, এটাকে করলে তো ওয়ান, দেন টু এক্সকে রাখো, লগ এক্সকে করলে one by x plus log এক্সকে রাখো, টু এক্সকে করলে হবে টু, ঠিক আছে? আচ্ছা, সো তোমার এটাও কাটা। এবার আসো এবার আরেকবার অন্তরীকরণ করি, আর এটা মিলে তো তিন, কনস্ট্যান্টকে অন্তরীকরণ করলে জিরো, লেখা লাগবে না। দেন তুমি লগ এক্সকে রাখলা, লগ এক্সকে তুমি রাখলা, হ্যাঁ, টুকে অন্তরীকরণ করলে হচ্ছে আমাদের জিরো, মানে এটা জিরো হচ্ছে। সো এখানে আজকে ইউভি ফেলান লাগতেছে না, এখানে যেহেতু দেখো এখানে দরকারই নাই। এই ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে একটা কনস্ট্যান্ট আছে, মানে কি টু লগ এক্স আছে আসলে, বুঝছো? টু লগ এক্স আছে, এটা ওয়াই টু দাও, টু লগ এক্স আছে, সো ওয়াই থ্রি হবে, টুটা বাইরে যাবে, হ্যাঁ টুটা বাইরেই থাকবে, আর এটা হচ্ছে ওয়ান বাই এক্স, মানে অ্যান্সার হচ্ছে টু বাই এক্স। সো এই ম্যাথের অ্যান্সারটা হচ্ছে যে টু বাই এক্স। একটু ম্যাথটা করতে হবে আমাদের, তাহলে মিলবে। দেখো এখানে বলছে y is equal to x to the power n এর এন প্লাস ওয়ানতম অন্তরক সহগ কী হবে। এখন দেখো পাওয়ার, দেখো পাওয়ার কি আছে এন, তাই না? পাওয়ার হচ্ছে আমাকে বেশিবার অন্তরীকরণ করতে বলছে, তাই না? পাওয়ার হচ্ছে কিন্তু এন প্লাস ওয়ান বেশি, তাই না? এন এর চেয়ে এন প্লাস ওয়ান বেশি, তো পাওয়ারের চেয়ে যেহেতু বেশিবার অন্তরীকরণ করতে বলছে, সো এটার মান হবে জিরো, বাট এখানে জিরো নেই, সো অ্যান্সার ডি। এই যে আমি বলে দিছি, পাওয়ারের চেয়ে বেশিবার অন্তরীকরণ করতে বলে অ্যান্সার জিরো, পাওয়ারের চেয়ে বেশিবার অন্তরীকরণ করতে বললে অ্যান্সার জিরো। তো দেখো আমাকে যদি বলে y is equal to x to the power n এর এনতম অন্তরক কী হবে, এনতম অন্তরক সহগ যদি বলে, তাই না, মানে এন এর সমানই, মানে এখানে বেশিবার অন্তরক চাইনি, তো সেটা হবে এন ফ্যাক্টোরিয়াল। ব্যাপারটাকে ফিল করা যায় দেখো কিভাবে, ধরো ওয়াই এক্স কিউব, ঠিক আছে, এরকম একটা ফাংশন আছে, ওয়াই ওয়ান করো তাহলে কি পাবা থ্রি এক্স, তাই না? ওয়াই টু করলে কি পাবা সরি, থ্রি এক্স স্কোয়ার হবে। আচ্ছা, তারপরে ওয়াই টু করলে কি পাবা? Three into two into x, তাই না? তারপরে ওয়াই থ্রি করলে কি পাবা? Three into two into one, অর্থাৎ এটা হচ্ছে একটা থ্রি ফ্যাক্টোরিয়াল, তাই না? থ্রি ফ্যাক্টোরিয়াল সমান থ্রি টু ওয়ান এভাবে যাবে। So x to the power n এর হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, এটা হবে অ্যান্সার। আমাকে যদি বলে y is equal to x to the power 99 এর ওয়াই নাইন নাইন তার কত, তাহলে এটা হবে ওই যে 999 ফ্যাক্টোরিয়াল। আর যদি ওয়াই 100 বলে তাহলে এটা জিরো। আচ্ছা,
এই ম্যাথটা দেখো, y is equal to x to the power r x to the power n এর হলে y to the power n কত? এন এন সমান, তার মানে এন ফ্যাক্টোরিয়ালই অ্যান্সার।
তো আমরা চলে আসলাম এখন যে স্পর্শক ও অভিলম্বের ঢাল সংক্রান্ত। X one comma y one বিন্দুতে বক্ররেখার স্পর্শকের সমীকরণ হবে y minus y one is equal to dy dx, মানে এম বা ট্যান থিটা, সেই x one comma y one ওই বিন্দুর into x minus x one. অভিলম্বের সমীকরণ কি হবে? Dy dx into y minus y one plus x minus x one is equal to zero. তো আমার ব্যাপারটা একটু মনে রাখবো।
তো আমাকে বলছে দেখো যে এত বিন্দুতে এই অধিবৃত্তের স্পর্শকের ঢাল বের করতে বলছে, ঠিক আছে? সো এটা একটা অব্যক্ত ফাংশন না, ব্যাপারটা এরকম না, মানে এখন হচ্ছে আমরা অন্তরীকরণ করব, ঠিক আছে? অব্যক্ত ফাংশন। তো মাইনাস এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব লবে, দেন সিক্স এক্স, আচ্ছা, আর নিচে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, সো সবই তো কনস্ট্যান্ট, তো এটা থাকে মাইনাস তোমার হচ্ছে যে এইট ওয়াই, তাই তো? মাইনাস এইট ওয়াই। আচ্ছা, তাহলে এটা কি থাকে? এটা থাকে হচ্ছে যে তোমার দুই দ্বারা দিলে হচ্ছে three by four x y, ঠিক আছে? তাহলে এখন ফোর আর থ্রি এখানে জাস্ট বসে দিলেই হবে, তাও আমি জাস্ট এটা লেখা লিখলাম, ঠিক আছে? তো এখানে জাস্ট বসাই দিবা, হ্যাঁ। তাহলে দেখো ফোর আর থ্রি বসাই দাও, উপরে 12, তিন চারে 12 একবারেই, আর এই তিনটে এখানে বসাই দিলে তিন চারে 12, সো অ্যান্সার হচ্ছে ওয়ান। তো আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা হবে ওয়ান। তো এই ম্যাথটার পাশে থ্রি স্টার দেই। এখানে বলছে যে ওয়াই is equal to এত বক্ররেখার মূল বিন্দুতে স্পর্শকটি এক্স অক্ষের সাথে, বক্ররেখার মূল বিন্দুতে একটা স্পর্শক এক্স অক্ষের সাথে যদি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে কে এর মান কত, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমাদের কাজটা হচ্ছে যে এই যে সমীকরণটা সেটাকে সিম্পলিফাই করা, হ্যাঁ। তো এখান থেকে কি আসে, two k x square plus হচ্ছে রুট ওভার থ্রি কে এক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। এখন হচ্ছে তুমি ওয়াই ওয়ান করো, তাহলে কি থাকবে দেখো তো, ফোর কে এক্স, আর এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে রুট ওভার থ্রি কে, ঠিক আছে?
তো এখন হচ্ছে যে এখানে 0 0 বসাবো, কারণ কেন? কারণ আমাদের মূল বিন্দু বলছে, ব্যাপারটা বুঝতে পারছো? তো আমি জাস্ট এটা এমনিতে লেখা লেখবা 0 0 বিন্দুতে এই মানটা কত। তো বসাও দেখো তাহলে কত আসে। সো এটা আসে 0 যদি বসে এটা 0ই হয়ে যাচ্ছে, তার মানে এটা আসে √3 কে, তাই না? এবং এখানে বলছে যে এই স্পর্শকটা এক্স অক্ষের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এটা মানে হচ্ছে আমাদের tan 30, তাই না, ঢালের মানটা। সো দেখো কে এর মানটা তাহলে কত আসে, হ্যাঁ কে এর মান দেখো tan 30 মান 1 বাই √3, আর এই √3 গুণ হয়ে গেল, সো মান আসে 1/3। সো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে 1/3, তাই না?